আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন চাকরির পাশাপাশি বিজনেস করবেন ভাবছেন, কিন্তু কোথা থেকে কী প্রোডাক্ট নিয়ে কাজ করবেন ভেবে পাচ্ছেন না। তো টি শার্ট, পোলো শার্ট বাংলাদেশে পর্যাপ্ত চাহিদা আছে। এটা একটা লাভজনক ব্যবসা, কারণ টি শার্ট পোলো শার্ট নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে এটা পচে যাওয়ার ভয় নাই। এটা 12 মাসই চলে। আপনি যে এলাকায় থাকেন সে এলাকাতেই এটা নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা গরমের জন্য প্রচুর পরিমাণ টি শার্ট, পোলো শার্ট তৈরি করে স্টক করে রেখেছি। সামনে আসতেছে কুরবানির ঈদ, আপনি চাইলে কুরবানির ঈদকে কাজে লাগিয়ে ব্যবসা করতে পারেন চাকরির পাশাপাশি। আপনি চাকরি করতেছেন, সারাদিন চাকরি করেন, বিকালবেলা হয়তো ছুটি হয়, ছুটির পরে অবসর সময় থাকে, সেই সময়টাকে কাজে লাগিয়ে আপনি চাইলে আমাদের থেকে অল্প পরিসরে টি শার্ট, পোলো শার্ট নিয়ে বিজনেস করতে পারেন। আপনি যেই ফ্যাক্টরিতে চাকরি করেন সেইখানেও বিক্রি করতে পারেন, অথবা আপনি যদি আপনার আশেপাশে যে মার্কেটগুলো আছে মার্কেটগুলোতে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে স্যাম্পল দেখায়া বিক্রি করতে চান সেক্ষেত্রেও বিক্রি করতে পারবেন অল্প টাকা পুঁজি নিয়ে। যেহেতু আমরা প্রতি সপ্তাহে 2টা 3টা করে নতুন নতুন স্টাইল নামাই, সেহেতু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো যে কোনো শোরুমে নিয়ে বিক্রি করতে পারবেন। তো অনেকে আছে চাকরির পাশাপাশি বিজনেস করতে চান, আপনারা যদি চাকরির পাশাপাশি বিজনেস করতে চান তাহলে অবশ্যই সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, অথবা আপনি যদি আপনার একটা শোরুম থাকে, শোরুমের জন্য খুচরা টি শার্ট পোলো শার্ট নিতে চান সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে টি শার্ট পোলো শার্ট নিতে পারবেন। অথবা যদি আপনি দেশের বাইরে এক্সপোর্ট করেন সেক্ষেত্রেও আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনি এক্সপোর্ট করতে পারবেন, কারণ আমাদের টি শার্ট পোলো শার্টগুলো কোয়ালিটিফুল। আমাদের কাছে যে স্টক করা প্রোডাক্টগুলো থাকে সেগুলো নিয়েও আপনি এক্সপোর্ট করতে পারবেন, অথবা আপনার শোরুমের জন্য নিতে পারবেন, অথবা আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। তো সরাসরি যদি সিঙ্গেল ছবি দেখতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি ফ্যাক্টরিতে আসবেন। আসসালামু আলাইকুম।